তালের বড়া আমরা তো বাড়িতে নানা রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে একবার এরকম পদ্ধতিতে তোমরাও বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবার আগে যেটা বলে থাকি, hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আর সুস্থ আছো। তো আমিও ভালো আছি। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি তালের পাল্প। এই তালের পাল্পটা আমি আগেই তালটাকে চেঁচে পাল্পটাকে বের করে রেখেছি, আর এটাকে আমি জাল দিয়ে রেখেছি। প্রথমে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে যতটা পরিমাণ আমার তালের পাল্প লাগবে আমি ততটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি নারকেল নিয়েছি। তো সবসময় নারকেল না কোরানো সম্ভব হয়ে ওঠে না, তো আমি নারকেলটাকে দেখো ছোট ছোট পিস করে তারপরে মিক্সিতে একটু আমি দুবার ঘুরিয়ে নিয়েছি। খুব বেশি আমি মিক্সিতে ঘোরাইনি, একটু দানা দানা থাকবে, তাহলে সেটা মুখে পড়লে খেতে ভালো লাগবে। আর এখন যেহেতু বর্ষার সিজন, এই সময় তালের বড়াটা খেতে খুবই ভালো লাগে। আর আমি খুব সহজ উপায়ে আজকের এই তালের বড়াটা বানিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো আমি যে পাল্পটা নিয়েছি তার মধ্যে এই নারকেলটা আমি দিয়ে দিলাম। আর মেজারমেন্ট কাপে মেপে আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম 1 কাপ মতো সুজি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ময়দা, এটাও মেজারমেন্টের মাপ হিসাবেই আমি এটা দিচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম দেখো 2 কাপ মতো, এই সরি 1.5 কাপ মতো চিনি। এবার সব কটা উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। আর দেখো চিনির মধ্যে একটা পিঁপড়ে ছিল, যেহেতু বর্ষাকাল আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো যাই হোক এবার আমি এটাকে খুব সুন্দর করে মেখে নেব। আর যেহেতু দেখো এক হাতে আমার ক্যামেরা রয়েছে আর এক হাত দিয়ে আমি কাজ করছি, খুব প্রবলেম হচ্ছে, তো আমি আগে এটাকে ভালো করে মেখে নিয়ে তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো এবার দেখো বন্ধুরা, তালটাকে আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন বেকিং সোডা। এর ফলে কি হয়, তালটা খুব সুন্দর ফোলে আর খুব সুন্দর মচমচে হয়। তো আমি এবার 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম আর বসিয়ে দিলাম আমি একটা ফ্রাই প্যান। তেলটাকে আমি আবার গরম হতে দেবো। তো এবার দেখো ফিরে এলাম 10 মিনিট পরে। দেখো এখানে চিনিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে আর এদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই মেখে রাখা তালের পাল্পটাকে ছোট ছোট বড়া শেপে তেলের মধ্যে এবার দিয়ে দেবো।
এবার আমি এগুলোকে ভালোভাবে ভাজতে দেবো। তো দেখো এক পিঠ হয়ে গেছে, তো আমি একটু নেড়ে চেড়ে দেবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে ভিজিট করছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার এই তালের বড়া রেসিপিটি যদি ভালো লাগে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অল করে দিও। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে তোমরাও কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো দেখো আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসছে, সুন্দর একটা স্মেলও বেরিয়ে গেছে। তো আমি এবার বড়াগুলোকে আস্তে আস্তে ছেঁকে তুলে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে তালের বড়াগুলো, আর কালারগুলো দেখো কতটা সুন্দর এসছে। এভাবেই আমি বাকি বড়াগুলো ভেজে নেব। আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি কিংবা কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আবার আসবো সন্ধ্যে 6টার সময়। তো।